আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চরবাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। আমাদের এখানে গ্রেড বিমের রিইনফোর্সমেন্টের কাজ, পাশাপাশি আমাদের সেন্টারিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আমরা এখানে ডালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাইরে করতেছে মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি চোদ্দোশো স্কোয়ার ফিট প্লাস জায়গা নিয়ে উনি কাজটা করতেছে এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা জায়গা নিয়েছি পাশে সাতাশ ফিট আঠাশ ফিটের মতো আমরা এখানে জায়গা নিয়েছি। লম্বায় আমরা এখানে প্রায় তেতাল্লিশ ফুট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং দুইটা তিনটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। সম্পূর্ণ কাজটা আমরা এখানে মালিকের চাহিদা এবং মালিকের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। হুম আমি সকালবেলা ফোন দিছি, ফোন দা কইতেছি কয় আধা ঘন্টা লাগবে, আমি তাড়াতাড়ি খেলাই পড়ছি ঢালাই মেশিনটা। এটা হচ্ছে সেন্টারিং এ আয়েন আপনার দেখাই, আয়েন আপনার দেখাই, আপনার যে ভাই বেটার বাজে এটা আমি দেখাই না। আয়েন আয়েন আয়েন, এই ওইদুল ভাই
ভালো করে বাড়ি দিবেন কাকা। এই যে দুর্নাম করতেছে কিন্তু পরে আমরা কিন্তু বকমু, তারা তো দুর্নাম করবো, পান তো খাওয়াই পান খাওয়াই না,
পান দিয়ে পান দিয়ে পান কাঁচা
পান পান খাওয়াইব।
এর আগে খাওয়াইছি না, এরা এরা এর আগে
মোটর সুইচ দেন, আরেকজনে বন্ধ করবেন। হ্যাঁ, পান দিয়ে
সামনে
আমি আমি
সোজা হইছে এবং ইয়া সেন্টারিং সুন্দর হইছে না, ছাদটা সুন্দর হইছে। ছাদের তলা যে আছে না, তলাটা চকচক করতেছে খালি। ফুল আবার হইছে, সামনের যে বিমটা এনো ফুল আবার হইছে। এই যে এইটা এইটা এইটা
দাঁড়া না একটু ঘোরা হইছে।
হয়েছে না
কেন জীবন বড় হয়ে থাকবো
এটা জীবন বাড়াইতে তো খালি আঙ্গর বুঝাইতে, মালিকরে বুঝাইবেন কেমনে?
মালিক আপনি বুঝাইছেন, তাহলে আপনি ইঞ্জিনিয়ার না, আপনি খালি এই কামে নেক্সট আপনি লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয়েছেন, এটা এই কামে নেই, এটা বিমটা বাইরে, এটা বিমটা বাইরে দিলে আপনার আমি সারা জীবন ওস্তাদ মানবো।
আর মালিকরা ধরবো, কন্ট্রাক্টররা ধরবো আঙ্গরে। হ্যাঁ হ্যাঁ,
খালি এটা এনি মাইরা দিবেন আপনি
তো এটা না মারার কি আছে? এটা না পারার।
আমি না, হ্যাঁ আমি না না আমি তো করতেছি সহায় সহায় করতেছি, আপনার খালি এনি মাইরা এটা ওকে করে দিয়া যাই যদি এর মধ্যে স্পিড হয় আপনার দুই মাসের মধ্যে দিবেন।
আচ্ছা আমি মারতাম না, আমার বদলে ওবায়দুল ভাই মেরে দিব।
না না আপনি মারবেন, আপনি মারবেন, আপনি যদি এখন স্পিড মারেন দুই মাসের
আপনি কি দিবেন কইন? একটা হুড়াই হইতো না।
আছে তো কি জানি ফ্যাস লাগছে। আই দাসা রানি পাগল হয়ে আছেন নাকি এমনি করতাছেন কেন?
হ্যাঁ আমি দরকার কাপড় কাপড় বদলাই দিব, লুঙ্গি পরাই দিব, শাক খোয়ায়া লুঙ্গি পরাই দিব। আপনার নতুন।
কারেন্ট নাই।